মালটা দেখেছো? পুরো আগুন। এক্সকিউজ মি, বলছি কি, তোমার পেছনটা দেখে আমি তোমার প্রেমে পড়ে গেছি। I love you. ওরে খানকির ছেলে পালা, গান মেরেছে। এটা কোন বোকাচোদা ছিল?
bara, তোমাকেও আমার ভালো লেগেছে, তো চলো এবার আমরা বংশ বিস্তার করি।
জানো, তোমাকে আমি এত ভালোবাসি কি বলবো, তোমার জন্য bara আমি ইঁদুর মারা বিষ খেয়ে মরে যেতেও রাজি। দাঁড়াও, একটা ম্যাজিক দেখাই। এই দেখো, এটাকে বলে ঝুলান্ত ম্যাজিক বেবি। বাবু, এখানে কোনো সাউন্ড কেসে আর বাড়ি গিয়ে আমি এখানে করে ঘুমাতে পারছি না। আরে বোকাচোদা পাখি, তুই এখানে বসে কি করছিস? দাদা, একটু লাগাচ্ছি বুঝলেন। খানকির ছেলে লাগানোর জায়গা পেলি না। ওয়াও, কত সুন্দর জুতো আমার, কারো আছে?
আমার এত সুন্দর জুতো তুমি গেলি, একবার ধরতে পারি bara, একবার ধরতে পারি, তারপর দেখ কি করি bara, পালা।
আলু আলু কাকা, আলু কত করে কিলো? এই আলু 60 টাকা কিলো আছে বাবু। ওই, দুটো আলু নিয়ে চলে গেলে কেন? আরে এই দুটো আমারই আলু, দাম শুনে খুলে পড়ে গেছিল।
এ তুই জানিস আমি কিডা? আমি বিসি, আমি পুলিশের বিসি।
আমি তোর আব্বা মেজো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।